মুফতি আব্দুল হায়ু সাহেব একজন বড় ধরনের সামনে কিন্তু নাম্বার তোমরা আল্লাহ রসুল নিষেধ আল্লাহ রসুল নিষেধ বলছে তোমরা যদি কারণ নাম যদি সামনে করো তাই কিন্তু আজকে ভাই ক্যামেরা আপনারা কথা বলতে দাদা উদ্দুন কেউ রহমতুল্লাহ আলাই যে سلسلہ আমরা বলি ওই سلسلہ ভিতরে যতগুলো নিয়ম কানুন আছে একটা কাজ আমি যতটুকু হেঁটে এটে এসেছি এখানে বসে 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 বুঝতে পেরেছি যতটুকু এখানে বসলাম ওই লাইব্রেরি দেখেছি এই পরিপ্রেক্ষিতে বলছি আব্দুল কাইম স্যার দাদা হকলুর রহমানুল্লাহ আলাইহির সাইক্লার 21টাজন

তাহলে এর থেকে বড় খেতবোতে খালবশ চলছে চলছে বলছি এই দুটো জিনিস যদি থেকে যায় আমি যাত্রীর কাছে একটাই আমি ঘোষণা যে আজকে জামিয়া বাংলাদেশের মানুষের কেন্দ্র ভাবেন তখন এবার ওপর বাংলা তখন এক ছিল তখন দেশের

আমাদের মুখের লাগাম আমাদের মুখের লাগামটা সহজ হয়ে গেছে এরই জন্য বিভ্রান্তির মধ্যে এবং এক হাতে বাজে শেষ প্রচার প্রচার কারণ এর মধ্যে